নতুন এক ইতিহাসের সাক্ষী হতে গিয়েছিলাম শাহবাগে। এখানে যেন মানুষ না, এখানে মানুষের জনসমুদ্র তৈরি হয়ে গিয়েছে। শহীদ মিনার, শাহবাগ চত্বর, এখানে তো ঢোকার কোনো অবস্থাই নাই। আর এইটা হচ্ছে রাস্তার ভিডিও, আমরা যে রাস্তায় বের হয়েছি এইখানে হচ্ছে এই যে মানুষগুলো সারি সারি দল বেঁধে এই স্লোগানে, মুক্তির স্লোগানে, স্বাধীনতার স্লোগানে আর যে সরকারকে ধিক্কার জানানোর জন্য রাস্তায় নেমেছে, এটা আসলে ইতিহাসে বিরল। মানুষের যে কি পরিমাণে ঘৃণা আর কি পরিমাণে লজ্জা, আর তাদের মুখের ভাষা, তাদের মনের কথা যেন আজ স্বাধীনভাবে প্রকাশ করতে পারতেছে। এই জন্যই সবাই রাস্তায় নেমেছে, স্লোগান দিচ্ছে আর বিজয় মিছিল, আনন্দ মিছিল করতেছে। আজকের বিজয়কে আনন্দ উপভোগ করতে আমরাও বের হয়ে গিয়েছিলাম সবার সাথে আনন্দ উল্লাস করার জন্য। আর এই আমার দেশের স্বাধীন পতাকা, আর পুরো একটা জেনারেশন রাত জেগে নির্ঘুম রাত কাটিয়ে কত কষ্ট করে আমাদের এই স্বাধীনতা অর্জন এনে দিয়েছে। এই জেনারেশনের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নাই। এই জাতি কখনো এই জেনারেশনকে ভুলবে না। যে জেনারেশন মোবাইল নিয়ে পড়ে থাকতো, তারা যে দেশকে এতটা ভালোবাসতে পারে, এটা কারো ধারণার বাইরেই ছিল। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে যে এইভাবে পালিয়ে যাবে সেটা তো চিন্তার বাইরে ছিল। আমরা হয়তো ভেবেছিলাম সে পদত্যাগ করবে, কিন্তু সে যে দেশ ছেড়ে পালিয়ে যাবে সেটা আসলে কেউ চিন্তাই করতে পারে নাই। সে আসলে অনেক ভয় পেয়েছে। বাংলার ইতিহাসে 100 বছরেও কিন্তু এই ধরনের গণ আন্দোলনের জোয়ার কখনো সৃষ্টি হয় নাই। আর সে যে ছাত্র, সাধারণ মানুষ, বাচ্চা থেকে শুরু করে সব ধরনের মানুষকে যে পরিমাণে হত্যা করেছে সেটা আসলে অকল্পনীয়। তাই সময় থাকতে সবার প্রতি অনুরোধ রইল যে আপনি যদি কখনো আপনি ক্ষমতা পান, তাহলে কখনোই কিন্তু আপনি আপনার ক্ষমতার অপব্যবহার কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনার পতন অনিবার্য। ছাত্রী থেকে গৃহিণী হয়ে যাওয়ার কারণে আর বাসায় ছোট ছোট বাচ্চা কাচ্চা রেখে যদিও আন্দোলন করতে যেতে পারিনি, তারপরও মনটা পড়েছিল কিন্তু এই ছাত্রছাত্রীর সাথে আর এই দেশের জন্য যদি কিছু করতে পারি, তো তাদের জন্য মন ভরে দোয়া করেছি। আল্লাহ আমাদের সবাই দোয়া কবুল করেছে। তো আজ আমরা বিজয় উল্লাস করার জন্য বের হয়েছি। তো অনেকক্ষণ বাইরে ছিলাম, তারপরে সবাই একটু সেলিব্রেট করতেছি বিজয়। তো আইসক্রিম কিনে তারপরে আমরা সবাই খাচ্ছিলাম, যেহেতু মিষ্টির দোকানের মিষ্টি শেষ। আইসক্রিম খাওয়া শেষ করে আলিফের বাবা আমাকে আর আয়রাকে বাসায় রেখে গিয়েছিল। এরপর আবার শুনলাম গণভবনে সবকিছু লুটপাট শুরু হয়ে গিয়েছে, তো সেগুলোই ওরা দেখার জন্য আবার গিয়েছিল গণভবনের দিকে, আর আমরা বাসায় চলে এসেছি।